আমরা কেমনে চলবো?
বুঝলাম না এরা
সারা সপ্তাহ কাজ করলাম, আজকে পাওয়ার দিনে পাওয়া নাই, তো আমরা চলবো কিভাবে? আপনি এটা বিচার করে দেখেন।
আসলে তো এটা কিতা কেমনে কিতা বেতন কবে দিবা এরা? হ্যাঁ,
আমরা যে সাধারণ মানুষ, আমাদের যে শ্রমিক, আপনাদের মতো মানুষের একদিনের পকেট খরচ না।
এরারে কিতা তুমি খাদ্য কিতা দিছো নি? হ্যাঁ,
হ্যাঁ, আইবি নি আমরা এখানে।
এটা করলে এরা তো তিনটা চারটা বাগান নিয়ে আমরা বিপদে ফেলাইছে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
দেওন্দি, ইটা, লাল চান।
লস্করপুর না, লস্করপুর না,
লালচান, নোয়াপাড়া,
হ্যাঁ,
লস্করপুর না, কুস্তানা খালি হইলো লাল চান্দ দেওন্দি আর এই
মির্তিং,
দেওয়ান্দি, মিরতিঙ্গা, লালচান আর নোয়াপাড়া, চারটে বাগান
যা লস্করপুর বালা আছে।
চারটা বাগান আছে।
আমাদের কোম্পানি।
জি জেন বাদ আমরা এরিয়ার ভিতরে
এখন এরারে কেমনে কিতা এইভাবে হইলে কেমনে চলন?
যে গিয়েছিলাম স্যার আপনার বাসাত বাংলাতে, যে ওই কথাই তো আমরা চারু বাগান একসাথেই না গেলাম, বললাম যে
পরিস্থিতি আমরা বহুত ভয়াবহ মাঝখানে।
এই কিতা আপনারা এখানে কিতা আছেন? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন কেউ?
না
নাই।
এখন কিতা এরা কিতা হয়েছে কবে দিব?
আজকে তো দেওয়ার কথা, এখনো দেয় না, ব্যাংকে টাকা আসে না।
না,
ব্যাংকে টাকা আসে না, থাকলে নেই তো না নাই।
সিধা গেছে স্যার, খায়া দিছে।
সপ্তাহে এটা হয় স্যার, প্রতি সপ্তাহে, আজকে দিব কালকে দিব, 2 দিন 3 দিন পর পর টাকা পয়সা দিব।
একটু আগে স্যার মোবাইল গেলাম ম্যানেজারের কাছে,
আমরা কি অবস্থায় আছি একমাত্র আমরাই না জানি।
এখন আমি তো বুঝতেছি না, এখন এরা তো মালিক আর তোমরা মালিকের সাথে জন্ম, তোমরা এরারে চা পাতা দেওয়া আর এরা তোমরা পয়সা দেয়।
পয়সা দিয়ে
এখন চা পাতা দিলে পয়সা তো আটকাই গেল। এখন আমি কিতা করতাম পারি এমপি হিসাবে আমার কাম কিতা? আর আবার তোমরা না খাইয়া থাকলো আমার সহ্য হইতো না। না বিচার দিলাম না বিচার করলাম, কিন্তু এখন না খাইয়া থাকলো তো আমার যন্ত্রণা। এখন ভোট লইয়া তো আমি তো বিয়া বইছি, মানে আছে না বিয়া বইছে, এখন জামাই পালবো না তো কেডাই পালবো? হ্যাঁ, আর এরা তো বাগানের মালিকরা আরাম পাইছে, মনে করছে যে আরে আছেই তো এরা, এরার এমপি আসে না, চালাইবো না চালাইবো না, কিন্তু এইভাবে চলবো?
সম্ভব নয়।
এখন এরা তো কইতাছে যে টাকা আইবার কথা, এখন নাকি নাই টাকা, নাকি না আমরা এরকম ভুয়া দেখাইতেছে।
ভুয়াই
হ্যাঁ, তাহলে এখন কিতা করো এই সপ্তাহ এই আপনার মনে হয় রবিবারে দিতে চাইতেছেন নাকি? তা কালকে টাকা কালকে তো আর ব্যাংক খোলা পাইতা না,
বন্ধন গেটের লালটাকে বিয়ে করে তারপর উঠাবি আমাদের।
না, কালকে তো বন্ধ।
সন্ধ্যার পরে আইব। তাইলে কিছু চাউল দিলাইও।
স্যার, আপনি কি অনুমতি দেন একটু কথা বলি?
বলো।
স্যার, আমাদের তো বাগান দীর্ঘদিন যাবত এই অবস্থা, এরপরে এই অবস্থা যে ভালো হবে এরকম কোনো আশার বিকল্প কোনো পথ দেখা যাচ্ছে না। স্যার, আপনি তো আমাদের এই দুই আসনের এমপি, আপনি চাইলে স্যার আপনি অনেক উপরে যাইয়ে আমাদের এই সমস্যাটা সমাধান করে দিতে পারবেন, এটা আপনার কাছে আমরা আশা রাখি।
আমি তোমার একটা কথা বলি, আমি এমপি হওয়ার পরেই সংসদে গিয়ে আসি, তখন ক্যান্সারটা বড় হয়ে গেছে। আমার কাছে যখন আইছো তখন এই যে ফুরাটা বড় হয়েছে।
কোনো
আর আগে যখন ছোট ছিল তখন নেতারা খালি শরীরের মধ্যে চেন দিয়ে বেড়াইছে, আর কইছে আরে হইব হইব।
কোনো অসুবিধা কাজে লাগে না।
এই জন্য তো আমি যে কই যে এরা খালি মজা মারছে আর তোমরা খালি বইটা পাইছো। এরা পজা বাইরা খালি মজা মারছে, আর সৌরভ ভাই কইছে যে হ্যাঁ আসি আসি।
জি।
হ্যাঁ।
আর কিতা কইতা? খানি নাই, ভাত নাই, আবার কইতা কিতা?
সবকে বলি আছি আশা তো দিই, কিন্তু সামনের বেলায় তো কেউ নেই। আমরা সবে আর পাশে থাকি, কিন্তু সামনের বেলায় কেউ নেই।
আর ওই দিকে যে
আর শ্রমিক তো সারা সপ্তাহ পাবো বলে আশা, দিন আজ পাওয়ার বেলা নাই।
এখন হইলো তোমরা লাগি এখানে যে কিতা ভাঙ্গা যেতেছি দেখছো নি রাস্তা, ব্রিজ নাই, রাস্তা ভাঙ্গা। এরপরে মাঠটা করে দিতাম, মাঠটার একটা সুন্দর যদি শোনা, এখন যদি পর্যটন না বাড়াইতাম পারি, চা দিয়ে আর বাস্তায় না। বাইরে থেকে মানুষ আইসা যদি এখানে খরচ না করে তো টাকা পাইবে কই?
আর হইলো যে আমাদের ওই যে মন্দিরে বরাদ্দটা দিয়ে গেছেন, আর আমার বাগানে ড্রেনের রাস্তার খুব অবস্থা খারাপ।
হ্যাঁ
এই যে
শোনো, আমি তো সবই করতে চাই, কিন্তু যখন আইসা দেখি যে আমার লোক খাবার পায় না, তখন তো আমার অন্যদিকে আর নজর থাকে না, খাওয়াটাই তো বড় হয়ে যায়। আরে আমার কথা হলো যে যখন আমার সংসার চলে না, আমার ছেলে বিয়া করাই কোন সময়, এই যে রাস্তাঘাট ঠিক করতাম, আগে তো খাওয়া দেওয়া লাগবো, খাওয়া না দিলে তো আমার প্লেট থেকে আমার ভাত লই লইব।
টাকা পয়সা আর আরেকটা কথা স্যার, এখন বর্তমানে উপজেলা নির্বাচন, এই সম্পর্কে স্যার না একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে যান তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না, না না আমার কোনো পছন্দ, আমার তুমি এখন আপাতত তোমার যা যা লাগে, তোমরা গেলানি চা বাগানের মানুষ আমারে যা করছো, বাকি জীবন তোমরা গুলামি করলেও আমার কম হয়। যে সম্মান আমারে তোমরা দিছো, এইটা আমি জীবনে এই ঋণ শোধ করতে পারবো না। খালি চেষ্টা করে যাইতেছি, ড্রেন, রাস্তা ঘাট যা লাগে, টাকা পয়সা বরাদ্দ যা আছে সব তোমাদের জন্য নিয়ে আইতেছি, কিন্তু খাবারের জন্য যা লাগে এটা আমার ব্যক্তিগত টাকা থেকে দিতে হইব। আমি যা ইনকাম করছি তাও আপাতত চাউল কেনার জন্য এরা যা যা লাগে দিয়া যাও, দিয়া বাকিটা লম্বা লম্বা বক্তব্য দিও পরে। জায়গা।
আবার তাই কেন?
জায়গা।